Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, এই যে বাসটা দেখতে পাচ্ছ, তোমরা কোথায় যাচ্ছি আমরা কিছু কিছু গেস্ট করতে পারছো তোমরা? আরও কথা নয়, যদিও বাসটার ভিডিও দেখে মানে তোমরা গেস্ট করতেই পারবে না যে আমরা কোথায় যাচ্ছি। এত দূরে একটা ট্যুরেতে এত সুন্দর বাসে যাচ্ছি। তো যাই হোক, মেন কথা বলি কোথায় যাচ্ছি। তো এখন তো সবাই একটাই জায়গায় যাচ্ছে, প্রয়াগরাজ। তো আমরাও যাচ্ছি প্রয়াগরাজ। আর শুধু এইটুকুই প্রে করো যেন সুস্থ পৌঁছাতে পারি। আর আমি এখন ভয়েস ওভার করছি, ধরো এখন বাজে 3টে কি, হ্যাঁ 3টে এরকম বাজে। তো এখন আমরা কোথায় আছি বলতো? আমরা যখন 10:30 11টার দিকে ছিলাম, তখন ছিলাম বীরভূমে। আর তখন পর্যন্ত আমি লোকেশান দেখেছি, এখনো পর্যন্ত লোকেশান দেখা হয় না। এখন বলতে পারবো না ঠিক এক্স্যাক্টলি কোথায় আছি আমরা। তো এখনো পর্যন্ত তো জামে একবারও পড়া হয় না। দেখা যাক বাদ বাকিটা কতটা কি আমরা পৌঁছাতে পারি, সবটাই আপডেট দেবো তোমাদেরকে। মানে একটাই শুধু কষ্ট হচ্ছে, মানে এত সুন্দর লাক্সারি বাস দেখে উঠেছি, মানে ভেবেছিলাম যে এত দূর যাচ্ছি মানে লাক্সারি বাস হবে, কিন্তু দুর্ভাগ্যগত বেশি লোক না হওয়ার কারণে ছোট একটা মিনি বাসের মতো করা হয়েছে। যার জন্য মানে আমরা জানতামও না যে এরকম বাসে ওঠা হবে বলে। যাই হোক, আমরা উঠে পড়েছি, এখন কিছু করার নেই, যেহেতু অ্যাডভান্স করা হয়ে গেছে সব কিছুই। তো তারপরে মানে বাসটা খুবই ছোট, ভিডিওটা দেখলে বুঝতেই পারছো তোমরা। হাঁটার মতনও অবস্থায় নেই, এমনই বাস। একটা মানুষ যে হেঁটে বেরোয় ঠিকভাবে সেটারও জায়গা নেই, আর ভাবে ভাবে বেরোতে হচ্ছে, মানে সোজাভাবে হেঁটে বেরোতে পারবে না। তার উপরে তো আমাদের হেলদি শরীর আছেই, ঠিক আছে। তো বেরোতে একটু আধটু কষ্ট হচ্ছে। আর এই যে আমি তো লম্বা মানুষ, সিটগুলো ছোট, পায়ের হাঁটুর অবস্থা খারাপ হতে লাগছে আস্তে আস্তে। যাই হোক, মানে যেই জন্য বেরোনো কুম্ভ স্নান, তো সেইটা যেন করতে পারি এইটুকুই আশা করছি। আর কি হয় দেখা যাক।
তো আর কি বলবো, হ্যাঁ, খাওয়া দাওয়া যেগুলো করানো হয়েছে আমাদের সেগুলো ভালোই ছিল, নিরামিষ করে খাবার হয়েছিল। তো নিরামিষ খাবার হলেও খুব সুন্দর হয়েছিল। তো খাবারে ছিল আমাদের ভাত ছিল, ডাল আর ফুলকপি আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা তরকারি, আর আলু ভাজা, শিম ভাজা। খাবার দাবার খুবই ভালো ছিল, ওইগুলোর কোনো তুলনা হবে না। কিন্তু এই যে বাস জার্নিটা, এটাই কষ্টকর। এমনিতেই আমার বাস জার্নি করলে ভীষণ পরিমাণে বমি হয়। তো এখন যদিও বমিটা নেই, কারণ আমি ওষুধ খেয়েই উঠেছি, কালকে রাত্রিবেলা ওষুধ খেয়েছিলাম, প্লাস আবার আজকে খাওয়া দাওয়ার পরে ওষুধ খেয়ে নিয়েছি। তো যদিও ওইটার দিক থেকে অ্যাভয়েড আছে।